আবার স্বাগত একুশে বিজনেসের দর্শক, এবারে আমরা আলোচনা করব দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে এবং আলোচনার জন্য আমাদের সাথে অনলাইনে সংযুক্ত রয়েছেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবি এর সাবেক প্রেসিডেন্ট এবং ইবিএল সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ সাইদুর রহমান। আমরা তার সাথে সংযুক্ত হচ্ছি। জনাব সাইদুর রহমান, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, ধন্যবাদ রাজীব।
জি জনাব সাইদুর রহমান, আমরা সবসময় আসলে পুঁজিবাজারের ভালো মন্দ বা বিনিয়োগকারীদের নানান বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করে থাকি। আজও যথারীতি সে আলোচনায় থাকবো এবং প্রথমেই যে আলোচনাটি এখন সবচেয়ে বেশি পুঁজিবাজারের জন্য আলোচনা হচ্ছে, আমরা গত বৃহস্পতিবারই দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী শেষ পর্যন্ত পুঁজিবাজারকে অর্থনীতির গুরুত্ব সহকারে দেখার জন্য নির্দেশনায় অনেকটা দিয়েছেন। এর আগেও আসলে পুঁজিবাজারকে অর্থনীতির সঙ্গে যেন চালিকা শক্তি হিসেবে একসাথে এগিয়ে নিয়ে যায় অনেক ধরনের ব্যবস্থাপনা এসছে, কিন্তু আবারও সেই জায়গাটা থেকে আলোচনায় আবার আমরা কিন্তু আশা দেখছি। সবকিছু মিলে আপনি একটু প্রত্যাশার জায়গাটা শুনবো এখানে।
জি, আপনি যথার্থই বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী পুঁজিবাজারকে শক্তিশালী করার জন্য সরকারি প্রতিষ্ঠানগুলোকে তালিকাভুক্তির বিষয়ে একটি নির্দেশনা দিয়েছেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, তাদেরকে কাজ করার জন্য। এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত ভালো খবর বা সুখের খবর। তো এগুলো বাস্তবায়ন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসে, একটা সময়ের বিষয় তো আছে। আর এটা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু নির্দেশনা দিয়েছে সেটার বাস্তবায়ন অবশ্যই হবে, কিন্তু এগুলো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়। এটা যে হঠাৎ করে কালকে এটার বাস্তবায়ন হয়ে যাবে
রাতারাতি একেবারে করা যাবে সেরকমটাও নয়।
বিষয়টা এটা না, এটা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, এখানে কমপ্লায়েন্স এর কিছু ইস্যুজ আছে, এখানে একটা প্রক্রিয়া বলা আছে তালিকাভুক্তির জন্য কি করতে হবে।
হুম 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 হুম
তো সেই সকল কমপ্লায়েন্স গুলো কমপ্লিট করে আসার জন্য যেটুকু সময় দরকার সেটুকু তো আমাদেরকে অপেক্ষা করতেই হবে।
হুম হুম
তবে আমরা এটা বিশ্বাস করি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, সেই ক্ষেত্রে হয়তো ঘাটতি হওয়ার কথা না, সেটা অগ্রাধিকার ভিত্তিতেই ব্যবস্থা করবে সংশ্লিষ্ট কর্মকর্তা বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়।
জনাব সাইদুর রহমান, এই যে সরকারি প্রতিষ্ঠানগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া, সেগুলো আসলে দীর্ঘদিন ধরে আলোচনা হয়েছে। এর আগে আমাদের সাবেক যে অর্থমন্ত্রী ছিলেন তিনি নানা সময় পদক্ষেপ নিয়েছেন। তবে আমরা সবচেয়ে আশার বাণী শুনতে যেটা পাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী পুঁজিবাজারকে অর্থনীতির সঙ্গে গুরুত্ব দিচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই জায়গাটা আসলে আমাদের অর্থনীতির স্বাধীনতা পরবর্তী সময় যেভাবে এগিয়েছে, নানা চড়াই উতরাই পেরিয়ে পুঁজিবাজার সম্যকভাবে এগুতে পারছে না বা অনেক চ্যালেঞ্জ আছে বা প্রচেষ্টা রয়েছে যদিও, এই জায়গাটা আসলে আমরা কতটুকু নজর দিচ্ছি?
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন যে যদি আমরা বিশ্বের অন্যান্য পুঁজিবাজার এবং অর্থনীতির সাথে তুলনা করি, আমরা কিন্তু আমাদের অর্থনীতির আকৃতির তুলনায় আমাদের পুঁজিবাজার এখনো অনেক ছোট। আমাদের যেহেতু ছোট, সেখানে আমাদের কিন্তু বৃদ্ধি পাওয়ার সুযোগ আছে। এখন পুঁজিবাজারকে বড় করার জন্য শুধুমাত্র বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন একা কাজ করে বা স্টক এক্সচেঞ্জ কাজ করে না, এখানে কিন্তু অনেক পক্ষের সমন্বয়ের ইস্যু আছে। সকল পক্ষের সঠিক সমন্বয় সাপেক্ষেই কিন্তু এইটাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আমরা দীর্ঘদিন যাবতই পুঁজিবাজারের উন্নয়নের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় কাজ হয়েছে, কিছু কিছু কাজ প্রক্রিয়াধীন আছে। তা আমরা কিন্তু সেটা বিশ্বাস করি যে বাংলাদেশের অর্থনীতি যেইভাবে এগিয়ে যাচ্ছে, সেই অর্থনীতির গতিধারাকে ধরে রাখার জন্য পুঁজিবাজারের কোনো বিকল্প নেই। পুঁজিবাজারের গতি বৃদ্ধি করতে হবে, আকৃতি বৃদ্ধি করতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন বিষয়টা হলো এই প্রক্রিয়াটা বাস্তবায়ন করার জন্য যেই সকল পক্ষগুলা জড়িত আছে, সেই পক্ষগুলার আর আন্তরিকতা, গতিবিধি, সেইটার উপরে নির্ভর করবে যে কত দ্রুত আমরা লক্ষ্যে পৌঁছাইতে পারছি।
জনাব সাইদুর রহমান, এখানে আমি আরেকটু আলোচনা চাইব যে অনেক ভালো উদ্যোগ নেওয়া হয়, সেটি আসলে অনেকটা আসলে আলোর মুখ দেখা, যদিও মাননীয় প্রধানমন্ত্রী বলাতে আমরা অনেক বেশি আশ্বস্ত হচ্ছি, কিন্তু এখানে কার ভূমিকাটা বেশি মুখ্য বা কে অনেক অগ্রণী ভূমিকা রাখতে পারে এই তালিকাভুক্তির বিষয়ে?
আসলে এখানে দেখেন কোনো এক পক্ষকে ইয়ে করা যাবে না, এখানে সকল পক্ষেরই ভূমিকা থাকবে। যেমন ধরেন যে প্রতিষ্ঠানটি তালিকাভুক্ত হবে, প্রথম উদ্যোগটা কিন্তু ওই প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদ নিতে হবে এবং ওই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত আছে, একটি কোম্পানিকে তালিকাভুক্তি করার জন্য যে সকল প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতির কাজটা কিন্তু তাদের সম্পন্ন করতে হবে। তার পরবর্তী যখন তারা যদি সবকিছুর প্রস্তুতি সম্পন্ন করেন, তারপর যখন সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এবং স্টক এক্সচেঞ্জের সাথে কমিউনিকেশন হবে, তখন তাদের গুরুত্ব, তাদের দায়িত্বটা বেড়ে যাবে। তখন তারা কত দ্রুত সেটাকে তার, কিন্তু যদি সংশ্লিষ্ট কোম্পানির পরিচালনা পরিষদ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কমপ্লায়েন্সের সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করে না আসেন, সেই ক্ষেত্রে কিন্তু স্টক এক্সচেঞ্জ বা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের কিছু করণীয় থাকছে না। তো সেই জন্য যেই প্রতিষ্ঠান তালিকাভুক্ত হবে, প্রথম উদ্যোগটা কিন্তু সেই প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের, ব্যবস্থাপনা কর্তৃপক্ষের। তো ওনারা যত দ্রুত কাজ করবেন, এটার গতিটা তত বেশি ত্বরান্বিত হবে।
কিন্তু জি জনাব সাইদুর রহমান, এই জায়গাটায় আমাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া, এর আগেও এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। সংবাদকর্মী হিসেবে আমরা এগুলো নিয়ে যখন কাজ করি বা আপনারা সরাসরি পুঁজিবাজার নিয়ে দীর্ঘ বছর কাজ করছেন, যে বিষয়টা দেখছি যে স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গাটা অনেকটা স্পষ্ট হয় পুঁজিবাজারে তালিকাভুক্ত হলে। আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো অনেকগুলো সেগুলো ভালো আছে, আবার এই কিছু আমাদের মিশ্র প্রতিক্রিয়া আছে বা অভিযোগও আছে। তারা কি চাইবেন সদিচ্ছায় এখানে তালিকাভুক্ত হতে, বা আমরা জোর করে তো আসলে কাউকে আনতেও পারবো না, কিন্তু তারা যেন সুন্দরভাবে খুব অল্প সময়ের মধ্যে এটি তালিকাভুক্ত হওয়ার ব্যবস্থা নেন, সেই জায়গাটা দেখবেন কে?
যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে এই বিষয়টি নিয়ে এবং সেটার কার্যক্রমটা তদারকি করছেন অর্থমন্ত্রণালয়, তো সেই হিসেবে আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার পরে কাজগুলো বিলম্বিত হওয়ার কোনো সুযোগ থাকার কথা না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, that means যে সকল প্রতিষ্ঠান তালিকাভুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছে সেই সকল প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের এবং ব্যবস্থাপনা পরিষদ অবশ্যই দ্রুত ব্যবস্থা নেবেন। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার পরে কোনো বিলম্বিত হবে সেটা আমরা বিশ্বাস করতে চাই না।
জি, আমরা অবশ্যই প্রত্যাশা রাখবো যে দেশের সর্বোচ্চ স্থান থেকে অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী যেখানে নির্দেশনা দিয়েছেন পুঁজিবাজারের সাথে দেশের অর্থনীতির সাথে অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটাকে বেগবান করবেন তালিকাভুক্তির জায়গাটি, সে প্রত্যাশা রাখছি। এবার একটু নজর দিতে চাই যে জনাব সাইদুর রহমান, আমরা জানি যে এই যে সরকারি ভালো প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি কিন্তু দেশে বেসরকারি অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, মাল্টি ন্যাশনাল অনেক কোম্পানি রয়েছে, অনেকে তালিকাভুক্ত আছেন কিন্তু নামমাত্র শেয়ার তারা অফলোড করে যে বেনিফিট নেওয়ার কথা অনেক নিচ্ছেন, সেগুলো অভিযোগ রয়েছে। আবার যে সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধা আসলে পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে কোম্পানিগুলোকে আগ্রহী করে কিনা, এগুলো নিয়েও নানা প্রশ্ন আছে। এই বিষয়টি একটু আপনি কিভাবে দেখছেন যদি জানান।
দেখেন, আমি মার্চেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট হিসাবে থাকার সময় আমরা এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি কমিউনিকেশন করেছি। কারণ একটা প্রতিষ্ঠান যখন ব্যবসা করতে আসে তখন তার ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মূল উদ্দেশ্য কিন্তু তার ব্যবসা করা, তার নিজের সম্পদের বৃদ্ধি করার বিষয়টাই তার প্রাথমিক ধারণায় থাকে। কিন্তু দেখেন বাংলাদেশে আপনি দেখবেন যে আর্থিক খাতের প্রতিষ্ঠান, ব্যাংক, ইন্স্যুরেন্স, লিজিং, এগুলো যখনই লেটার অফ ইন্টেন্ট পায় তখনই তাদেরকে একটা শর্ত দেওয়া হয় যে 3 বছর পরে তাদেরকে পুঁজিবাজারে তালিকাভুক্ত হইতে হবে। এর বাহিরে অন্য কোনো প্রতিষ্ঠানের জন্য কিন্তু বাধ্যবাধকতা নেই। তো বাধ্যবাধকতা না থাকার কারণে ওই সকল প্রতিষ্ঠানগুলা আসে না, কারণ ওই সকল অন্যান্য যে শিল্প কারখানা আছে তারা কিন্তু ব্যাংক থেকে খুব সহজ শর্তে তারা অর্থ পেয়ে যায়, জামানতের বিপরীতে অর্থ পেয়ে যায়, এবং ব্যাংক থেকে যে ঋণ নেয় সেই ঋণের সুদ দেয়, সেটাকে খরচ হিসাবে চার্জ করতে পারে, এটার জন্য ট্যাক্স দিতে হয় না, এটা বিফোর ট্যাক্স এক্সপেন্ডিচার হিসাবে চার্জ করতে পারে। কিন্তু যদি একই প্রতিষ্ঠানে এই পরিমাণ টাকা কোনো পুঁজিবাজার থেকে নিতেন তাহলে কিন্তু তার ট্যাক্স পরিশোধ করার পরে লভ্যাংশ দিতে হতো এবং সেই লভ্যাংশের উপরেও আবার ট্যাক্স দিতে হয়। তো সেই হিসাবে এই বিষয়টা কিন্তু উদ্যোক্তাদের জন্য খুব উৎসাহজনক নয়, এটা নিরুৎসাহিত করার মতন অনেকগুলা কারণ এখানে আছে, যে বিষয়গুলো আমরা অনেকবারই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিতে আনার চেষ্টা করেছি। তো এখন যারা উদ্যোগ নিয়ে, ঝুঁকি নিয়ে একটা শিল্প প্রতিষ্ঠান করেন, তারা চিন্তা করেন যে আমি তালিকাভুক্ত হইলে আমার বেনিফিট কি আর তালিকাভুক্ত না হইলে আমার কি।
না হলে আমি কি সুবিধা পাবো?
তখন দেখে যে তারা তালিকাভুক্তি না হওয়ার পিছনে তাদের কাছে অনেক বেশি যুক্তি থাকে।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমাদের বেশ কয়েক বছর যাবতই আমরা প্রস্তাব দিয়ে আসছিলাম যে যাতে লাভজনক প্রতিষ্ঠান, বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো তালিকাভুক্ত হয়, সেটার জন্য তাদেরকে ইনসেন্টিভ কিভাবে দেওয়া যায়, তাদেরকে কিভাবে উৎসাহিত করা যায়, সেইটা নিয়ে কাজ করা। এখানে দুই ধরনের, একটা হলো একদিকে ইনসেন্টিভও লাগবে, অন্যদিকে আবার আপনার কিছু আইনি কাঠামোতে প্রেশারও লাগবে।
আচ্ছা আচ্ছা।
এখন একটা প্রতিষ্ঠান দেখেন বাংলাদেশে, দেখবেন যে গিয়ে তার পেইড আপ ক্যাপিটাল 1 কোটি টাকা, সে হয়তো 100, 200, 300 কোটি টাকা ঋণ নিয়ে সে ব্যবসা করতেছে এবং সে লাভজনক অবস্থায় আছে।
হুম হুম হুম।
কিন্তু পুঁজিবাজারে তালিকাভুক্ত হইতে হইলে কিন্তু ওই কোম্পানিটার পেইড আপ ক্যাপিটাল 1 কোটি টাকায় রাখা যাবে না।
জি,
তো এই সকল জায়গাগুলোতে অনেক কিছু পরিবর্তনের প্রয়োজন আছে।
পরিবর্তনের প্রয়োজন আছে। হুম হুম হুম।
তবে আমরা মনে করি যে এই ঋণের শুধুমাত্র জামানতের উপরে ভিত্তি করে ঋণ না দিয়ে কোম্পানির পেইড আপ ক্যাপিটাল, বিজনেসের ধরন, সেই জায়গাগুলোতে কিছু ক্যাপ দেওয়া দরকার।
হুম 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 হুম। জি।
এবং সেই জায়গাগুলোতে যদি ক্যাপিটালের একটা ক্যাপ আসে, তখন দেখবেন কিন্তু স্বেচ্ছায় আপনার এই উদ্যোক্তারা পুঁজিবাজারে আসবে তালিকাভুক্তির জন্য। ওখান থেকে একইভাবে তাদের তালিকাভুক্তি হইলে কি ধরনের ইনসেন্টিভ পাবে সেই জায়গাটাও স্পষ্ট করা দরকার।
হুম হুম।
এখন তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির মধ্যে যে মাত্র 7.5% ট্যাক্স, এটা কিন্তু তাদেরকে উৎসাহিত করে না।
যে ট্যাক্স গ্যাপ আছে। হুম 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 হুম
আমরা বলেছিলাম যে সেটা 12 থেকে 15% গ্যাপ হওয়া উচিত।
হুম হুম
আমরা ট্যাক্সের রেট কমাইতে বলছি না, আমরা বরাবরই বলছি যে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির মধ্যে বাড়াও।
হুম হুম। লিস্টেড এবং নন লিস্টেড এর গ্যাপটা অন্তত বাড়ুক। হুম হুম
আপনি দেখেন বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন যে অতালিকাভুক্ত কোম্পানিগুলো কি কখনো লভ্যাংশ ঘোষণা করে? খুব রেয়ার প্রতিষ্ঠান আছে ক্যাশ লভ্যাংশ ঘোষণা করার।
হুম হুম
তো সেইখানে যখন একটা কোম্পানি তালিকাভুক্তি হয় তখন কিন্তু তার লভ্যাংশ ঘোষণা করাটা বাধ্যতামূলক।
হুম হুম হুম।
তো সরকারের ট্যাক্স কিন্তু এমনি বেড়ে যায়।
জি জি
এবং আমরা অনেক কোম্পানির উপরে ইয়ে করে পর্যালোচনা করে দেখেছি যে লিস্টিং এর আগে যে পরিমাণ ট্যাক্স দেয়, লিস্টিং এর পরে 2 থেকে 3 গুণ বেড়ে যায় ট্যাক্সের পরিমাণ।
জি। হুম হুম।
তো তাতে কিন্তু সরকারের রাজস্বের ভলিউম বাড়ছে। সরকারের তো রাজস্বের ভলিউম বাড়া দরকার, রেটের চেয়ে কিন্তু ভলিউমের গুরুত্ব বেশি। তো সেই হিসেবে এই বিষয়গুলো উদ্যোগ দরকার বাস্তব অবস্থার প্রেক্ষিতে।
জি জি, এই জায়গাটা আমাদের সমন্বিত একটা উদ্যোগ প্রয়োজন। সাইদুর ভাই, আরেকটা জায়গায় একটু আলোচনা চাইবো যে এই যে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা এসছে, অত্যন্ত ভালো উদ্যোগ, কিন্তু আমাদের অর্থনীতিতে আমাদের ব্যাংকগুলোর অনেক বড় ভূমিকা আছে, আমি স্বীকার করছি, কিন্তু দীর্ঘমেয়াদের বিনিয়োগটা আসতো আসলে অর্থনীতির জন্য সব দেশে পুঁজিবাজারকে পছন্দ করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন আমরা অনেক বছর ধরে পুঁজিবাজার কেন্দ্রিক আলোচনা করি, কিন্তু এই জায়গাটায় আসলে অনেক অভিযোগ আছে, ভালো উদাহরণও আছে, সবকিছু ছাপিয়ে তো আমাদেরকে যেতে হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পুঁজিবাজারকে যেন আমরা কাজে লাগাতে পারি, সে জায়গায় সমন্বিত যা ভাবে কি উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে আপনারা মনে করেন?
না, সেটার জন্য এখানে আপনার আইনি কাঠামোটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন ধরেন এখানে আমাদের দেশে যদি আমরা এদিক থেকে লভ্যাংশ ঘোষণা করতে না পারলে একটা প্রতিষ্ঠান, তাকে কিন্তু ডিফারেন্ট একটা ক্যাটাগরিতে চলে যেতে হচ্ছে, নন পারফর্মিং কোম্পানি হয়ে যাচ্ছে। অন্যদিকে আপনি যদি মনে করেন লং টার্ম ফাইন্যান্স এখন Capital Market থেকে নেবেন, তাহলে একটা প্রতিষ্ঠান তৈরি হয়ে একটা ইন্ডাস্ট্রি কমপ্লিট করে লাভজনক অবস্থায় যেতে 6 থেকে 7 বছর লাগবে। তো এই 6 থেকে 7 বছর কি আমাদের শেয়ার হোল্ডাররা ডিভিডেন্ড ছাড়া অপেক্ষা করবেন? যেমন এটার একটা বাস্তব উদাহরণ আমাদের দেশে আছে, লাফার্জ সুরমা সিমেন্ট কিন্তু আপনার গ্রিনফিল্ড হিসাবে তালিকাভুক্ত হয়েছিল এবং এটা সম্ভবত 7 বছর পরে ডিভিডেন্ড দিতে পেরেছে, এখন কিন্তু অনেক ভালো প্রতিষ্ঠান হয়ে গেছে। তো এখন এই বিষয়টাও এখানে দেখার বিষয়। আবার একইভাবে আপনার শুধুমাত্র জামানতের বিপরীতে কিন্তু লোন দিচ্ছে, কিন্তু পুঁজিবাজারে যদি আসতে হয় সেখানে কিন্তু তার পেইড আপ ক্যাপিটালেরও একটা নির্দিষ্ট সীমারেখা থাকবে, সেইটা কিন্তু উদ্যোক্তাকে কমপ্লাই করতে হবে।
হুম হুম
তো এই সকল জায়গাগুলোতে এখনো যথেষ্ট মত পার্থক্যের জায়গা রয়ে গেছে, গ্যাপ আছে।
জি
এই বিষয়গুলো নিয়ে আসলে সংশ্লিষ্ট সকল পক্ষের মধ্যে আপনার সমন্বিত আলাপ আলোচনার মাধ্যমে একটা কাঠামো তৈরি হইলে হয়তো আগামী দিনে আমাদের যে সকল ব্যবসা প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান চালাচ্ছে, যে সকল শিল্প কারখানা লাভজনকভাবে চালাচ্ছেন, তারা হয়তো পুঁজিবাজারে আসার আগ্রহ ব্যক্ত করবে।
হুম হুম জি
কিন্তু এটা আপনাকে বিবেচনা রাখতে হবে যে তাদেরকে যদি পুঁজিবাজারে সম্পৃক্ত করতে হয় তাহলে আপনি কিন্তু তাদের জন্য উৎসাহজনক কিছু কাজ করতে হবে, তাদেরকে লাভজনক অবস্থাটা দৃশ্যমান করতে হবে।
হুম হুম কাজ করতে হবে। হুম হুম হুম
কারণ তারা যদি এই দৃশ্যমান অবস্থাটা না দেখে তাহলে কেন এই তার এত পরিশ্রমের একটি প্রতিষ্ঠানকে সাধারণ শেয়ার হোল্ডারের সাথে শেয়ার করতে যাবে?
হুম হুম জি জি
এখানে আইনি কাঠামো এবং তাকে উৎসাহ দেওয়া দুটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম হুম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জি, আমরা অবশ্যই প্রত্যাশা রাখি সামনের দিনগুলোতে সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে আমাদের অর্থনীতির সঙ্গে সঙ্গে পুঁজিবাজারকেও এগিয়ে নেওয়ার যে নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সংশ্লিষ্ট সকলেই সেগুলোকে জোর প্রচেষ্টা চালাবেন, সে প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ একুশে টিভিকে, ধন্যবাদ একুশে টিভির সকল দর্শকদেরকে আমাদেরকে শোনার জন্য।
জি জি প্রিয় দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছিলাম বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার অ্যাসোসিয়েশন বিএমবি এর সাবেক প্রেসিডেন্ট এবং will city সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইদুর রহমানের সঙ্গে। বেরিয়ে নিচ্ছি আর একটা বিরতি, বেলা 2:30 আবার ফিরবো একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।